ছত্রিশে জুলাই আজ থেকে শুরু। এই ছত্রিশ দিনের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাবো, দুধ আর পানি আলাদা হয়ে যাবে। এই ছত্রিশ দিনে যদি কিছু না হয় তাহলে অন্যরকম প্রশ্ন, হ্যাঁ, নতুন করে ভাবতে হবে তখন। কিন্তু এই মুহূর্তে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, এই ছত্রিশ দিনের মধ্যেই আমরা সবকিছু চোখের সামনে দেখতে পাবো। তার মানে অনেক কিছুই দৃশ্যমান হবে।
আগামী পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনের ভিতরে জাতীয় সরকার হচ্ছে নাকি সর্বদলীয় সরকার হচ্ছে, নাকি এভাবেই চলবে, নাকি চুপ্পুকে বাদ দিয়ে শুধু রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া হবে, এই কথাটা গত চব্বিশ ঘন্টা হয় নাই। দেখেন চব্বিশ ঘন্টার কম সময়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছে, আমি বলেছি, এবং আরো যারা মিডিয়ায় কথা বলেন তারা কিন্তু এখন সরগরম হচ্ছে চুপ্পুকে বাদ দেওয়া নিয়ে। ছয়ত্রিশ জুলাইয়ের ভিতরেই চুপ্পুর পরিবর্তন আসতে হবে।
আবারও জনতাকে, বিপ্লবী জনতাকে ডাক দিচ্ছেন, ডাক দিবেন পিনাকি ভট্টাচার্য। এবং পিনাকি ভট্টাচার্য আরেকটা বিশাল নাড়া দিচ্ছেন বাংলাদেশে। কিছুদিন পর দেখবেন যে তোল পার সৃষ্টি করে দিবেন বাংলাদেশে, আর এক অঘটন ঘটিয়ে দিবেন পিনাকি ভট্টাচার্য।
আসসালামু আলাইকুম দর্শক, ছত্রিশে জুলাই শুরু হয়ে গেল এবং কি ঘটতে যাচ্ছে আগামীতে, পিনাকি ভট্টাচার্য অবশেষে কি ঘটাতে চাচ্ছে বা কি ঘটতে যাচ্ছে। দর্শক, আজকের ভিডিওটি আপনাদের সবাইকে গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। কারণ এজন্যই বলছি যে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো বুঝতেই পারছেন, ভিডিওটি টেনে দেখা যাবে না এবং প্রত্যেকটি কথা আপনাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। তো চলুন, আমি কথা বাড়াবো না, সরাসরি দর্শকদের বা সরাসরি বিশ্লেষকদের আলোচনা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে বলবো, আমাদের এই চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আজ থেকে শুরু হয়ে গেল ছত্রিশ দিনের জুলাই। ছত্রিশ দিন মানে পাঁচই আগস্ট পর্যন্ত, একত্রিশে মার্চ, এইটা একত্রিশ আর পাঁচ, ছত্রিশে জুলাই আজ থেকে শুরু। এই ছত্রিশ দিনের মধ্যে আমরা অনেক কিছু দেখতে পাবো, দুধ আর পানি আলাদা হয়ে যাবে। এই ছত্রিশ দিনে যদি কিছু না হয় তাহলে অন্যরকম প্রশ্ন, হ্যাঁ, নতুন করে ভাবতে হবে তখন। কিন্তু এই মুহূর্তে আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে, এই ছত্রিশ দিনের মধ্যেই আমরা সবকিছু চোখের সামনে দেখতে পাবো। তার মানে অনেক কিছুই দৃশ্যমান হবে এই ছত্রিশ দিনে, হতেই হবে। আজকে আমাদের ইউনূস স্যার ছোট্ট ভাষণ দিছেন, উনি কিন্তু সবসময় মুখস্থই বলে। আজকে দেখলাম একটা কাগজ সামনে ছিল, ওইটা দেখে দেখে উনি বললেন এই ছত্রিশকে প্রতি বছরই আমরা সামনে নিয়ে আসব। এই ছত্রিশকে আমরা প্রতি বছরই পালন করব, কারণ ষোলো বছর যেন না লাগে স্বৈরা শাসকের টুটি চিপা ধরার জন্য। প্রতি বছরই জুলাই সামনে আসবে এবং স্বৈরা শাসক যদি তার প্রথম পাতাটা ওপেন করে স্বৈরা শাসনের, ওই প্রথম পাতাটাই ছিঁড়া ফেলাইতে হবে ইতিহাস থেকে। এইভাবে উনি একটা নির্দেশ দিয়েছেন, এভাবেই উনি ইঙ্গিত দিয়েছেন। এই জুলাই মাসটা আমাদের জন্য অনেক উল্লেখযোগ্য। আহারে, এই জুলাই মাসের এই টাইমে শেখ হাসিনা কোথায় ছিল, কোথায় ছিল? হ্যাঁ, আমার মনে হয় এই টাইমে চীনে ছিল অথবা চীনে যাবে, কিন্তু এগারো তারিখে চীন থেকে হঠাৎ করে ব্যাক করে আসছিলেন উনি। বলছিলেন যে ওনার মেয়ে পুতুল অসুস্থ। আসলে ওইটা ছিল এমনি বলার জন্য বলা প্রেসকে, আর ওনার প্রেস তো উনি যেটাই বলতো ওইটা নিয়ে হেডলাইন করে দিত, পুতুল অসুস্থ তাই চীন থেকে ফেরত আসলেন মা হাসিনা, এটাই হলো নিউজ। কিন্তু আসলে সেটা সত্য ছিল না। তখন ঢাকা শহরে না আন্দোলন চলতেছিল, কোটা আন্দোলন। ওই চীনে বৈশাই কোনো একটা ইঙ্গিত পায়া তাড়াতাড়ি চলে আসছে এবং এয়ারপোর্ট লাউঞ্জেই কিন্তু উনি মাথা গরম করছিলেন এবং ওইখানে সবাই লাইন ধরে দাঁড়ায় ছিল। এবং ওই যে কাদের সাহেব এখন ইদানিং দেখবেন যে আবার ভিডিও টিডিও নিয়ে আসতেছে সামনে, কথা টথা বলে, ওই যে ভুয়া ভুয়া, হ্যাঁ এই পতনের আগে ওনাকে কিন্তু প্রথম ভুয়া ভুয়া বলছিল এই কাদের সাহেবকে। ওই কাদের সাহেবের দিকে ভাই তাকাইছে না, ওই কাদের সাহেবের দিকে হাসিনা আপা যেভাবে তাকাইছে না ভাই, পারলে ওইখানেই তো মারে। এবং ওইখানে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা, পুলিশ সবাইকে বলছে আপনারা কি করেন, কি করতেছেন আপনারা, ছত্রিশ ঘন্টা সময় দিলাম, ক্লিয়ার করেন, ছত্রিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার করেন। তারপরেই তো বুঝছেন রাগের মাথায় এসে ওই যে প্রেসের সামনে বইলা ফেলাইলো, উনি খুব খেপে গেছিল তো, আমি তোদের জন্য কি না করছি, আমার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক, যে কথাটা উনি বইলা ফেলাইছিল মুখ পরিষ্কার, আমার বাড়ির চাকর চারশো কোটি টাকার মালিক, ওটা কেন বলবে ভাই প্রধানমন্ত্রী ওই টাইমে, এই জুলাই মাসে, এই টাইমে কি কথা বলা ঠিক হয়েছে? কিন্তু ওই যে মাথা গরম ছিল যে তোদের জন্য এত কিছু করছি, তোরা রাস্তা থেকে যে সরাইতে পারস না বেয়াদব গুলা, যার জন্য মুখ ফসকে ওই কথা বইলা ফেলাইছে। আর ওই কথাটাই কিন্তু ক্যাচ কইরা আন্দোলন আরো বেগবান হয়েছে। আর ওই যে কাদের সাহেব কি করলো তখন, যে আমার ছাত্রলীগই তো যথেষ্ট এদেরকে সরাইবার জন্য, ওই ছত্রিশ ঘন্টার মধ্যে হেলমেট বাহিনী নাইমা বললো, হায় হায় সবাই রাতে কিন্তু আর্মস, ওই আর্মসের খবর কেউ নেয় না, এখনো কোনো টক শোতে বলে না ওই আর্মসগুলা কই, ওদের লাইসেন্স কই, ওই লোকগুলা কই। ওই যে একটা ম্যাগাজিন পাইছে, ওইটারই লেবু চিপতেছে, লেবু চিপতেছে, ওই ম্যাগাজিন কেন তার কাছে, তার বয়স তো তিরিশ হয় নাই, কেন সে পাবে, তিন বছর কি সে ট্যাক্স দিছে, ওই আইনের মধ্যে আছে বিশেষভাবে দেওয়া যাইতে পারে, ওই কোটা আইনই নিছে, এই কথাটা কেউ বলে না। আর ওইটা নিয়েই এখন সবাই ঝাঁপাইয়া পড়ছে, হাই রে ভাই রাজনীতি। যাই হোক, আমরা আসল রাজনীতিতে আসি। গতকালকে পিনাকি ভট্টাচার্য কি একটা গেম জানি খেললো দাবার, ভাই মারাত্মক গেম খেলছে। উপর থেকে দেখতে গেলে এত সুন্দর ব্যাপারটা যে বেগম খালেদা জিয়া প্রেসিডেন্ট, মানে এই যে রাষ্ট্রপতির জায়গায় যাবে, তাহলে চুপ্পু সাহেবের কি হবে, মাননীয় চুপ্পু সাহেবকে বিদায় নিতে হবে, বিদায় নিয়ে ওই জায়গায় বসবে। এই মাননীয় চুপ্পু সাহেবকে আজ থেকে সাত আট মাস আগে যখন বিদায় করতে চাইছিল তখন কিন্তু বিএনপি রাজি হয় নাই, কিন্তু সেই বিএনপির প্রধান এখন ওই চেয়ারে বসবে, অর্থাৎ বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। বেগম খালেদা জিয়া এবং ইউনূস স্যার মিলা দেশ চালাবে নির্বাচনের আগ পর্যন্ত। ওনাদের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনটা সবাই মেনে নিবে, গ্রহণযোগ্যতা পাবে। আমার মনে হয় এই শেষ থেকেই উনি এই কথাটা বলছেন, মানে পিনাকি ভট্টাচার্য এই কথাটা বলছে, এরকম হলে ভালোই হবে। কিন্তু এরকম কি হবে?
হবে না, এরকম হবে না। দুইটা কারণে হবে না। প্রথম কারণ, উনি অসুস্থ। হ্যাঁ, উনি খুবই অসুস্থ। আপনাদের যাদের পরিবারে কিডনি পেশেন্ট ছিল আপনারা বুঝবেন আমার কথাটা। রোজির কিডনি পেশেন্ট ছিল, আর অনেক কিছু প্রবলেম ছিল শারীরিক, কিন্তু ক্যান্সারের চেয়েও খারাপ কিডনি পেশেন্ট ভাই। এটা ওয়ান ওয়ে জার্নি। আমাকে ওই তামিলের ডাক্তার বলছিল যে দেখো এই জার্নিটা ওয়ান ওয়ে, যেমন তুমি ঢাকা থেকে যদি কলকাতায় আসতে চাও তাহলে চল্লিশ মিনিটে আসতে পারবা প্লেনে, আবার যদি তুমি বাই রোডে আসতে চাও হয়তো চব্বিশ ঘন্টা লাগবে, আবার যদি তুমি হেঁটে রওনা হও তাহলে তোমাকে এক মাস লাগবে। তার মানে জার্নিটাকে তুমি স্লো করতে হবে। অনেক নিয়ম কানুন আছে ভাই, খাবার দাবার থেকে আরম্ভ করে সব কিছু। এই যে মশারির ডাইল আছে না ভাই, হারাম হারাম খাওয়া, এক চিমটি লবণ খাইতে পারবে না, অনেক ব্যাপার স্যাপার আছে, অনেকগুলা ওষুধ খাইতে হয় এবং ডায়ালাইসিস করতে হয়। মানে আপনার শরীরের রক্তটা বের করে, মানে কিডনি পেশেন্টের পুরো শরীরের রক্তটা বের করে আবার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে দেওয়া হয়। এই যে এই রক্তটা আছে না, এই দুইটা রক্ত কেটে জোড়া দিয়ে, এই রক্ত আছে না, এই দুইটা রক্তকে কেটে জোড়া দেয়, এটাকে ফেস্টুনা বলে। এই একটা রক্ত দিয়ে রক্তটা বের করবে, ওইটাকে ওয়াশ করবে পানিতে, আবার আরেকটা রক্ত দিয়ে সঙ্গে সঙ্গে ইন করবে। এভাবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা লাগে একজন কিডনি পেশেন্টের। আমি জানি না বেগম খালেদা জিয়ার কি অবস্থা, আল্লাহ ওনাকে ভালো রাখুক। উনি যদি রাষ্ট্রপতি হয়, দেশের প্রেসিডেন্ট হয়, সত্যি ওনাকে সম্মানিত করা হবে, আমার মনে হয় দেশের সবাই খুশি হবে। কিন্তু হবে না, কারণ কি এখানে একটা রাজনীতির ব্যাপার আছে, খালি বললেই হবে না। দেখেন হেফাজতে ইসলামের কথা মনে আছে আপনাদের? নিশ্চয়ই মনে আছে। হায় হায়, ওনারা কিন্তু এই ঢাকা শহরে আসছিল তৎকালীন বিএনপির আশায় ভরসায়, ওই টাইমের বিএনপির আশায় ভরসায়, আজকের বিএনপি না, সেই টাইমের বিএনপির আশায় ভরসায় অচেনা মানুষগুলা ঢাকা শহরে আসছিল। ওনারা আশা করছিল বিএনপি তাদের পাশে আইসা দাঁড়াবে, ওনারা অপেক্ষা করতেছিলেন। এবং বেগম খালেদা জিয়া তার দলকে বলছে তোমরা সবাই যাইয়া তাদের পাশে দাঁড়াও, কিন্তু কেউ আসে নাই। গভীর রাত্রে অন্ধকার কইরা, লাইট অফ কইরা দিয়া, মিডিয়া সরাইয়া দিয়া ভাই অপারেশন চালাইলো। হাই রে অপারেশন, যে যেদিকে পারতাছে দৌড়াইতাছে। মতিঝিল এলাকা তো ভাই বাসা বাড়ি নাই, সব অফিস আদালত, কেউ রাস্তা চিনতেছে না। হাই রে মাইর, হাই রে বাড়ি, গুলি কইরা কইরা বুঝছেন সামনে ফালাই দিতেছে, এরকম দেখা গেছে। পরদিন সকালে রক্ত ধোয়া হয়েছে, ফায়ার ব্রিগেডের পানি দিয়া রক্ত ধোয়া হয়েছে। এই ঘটনা তো ঘটছে। ওনারা কি ওই কথা ভুইলা গেছে? ওনারা কি মেনে নিবে? ভাই রাজনীতির বিপদ সংকেত এটা আমি বলে রাখলাম, সবকিছু সহজ মনে করেন না। যখন ওই যে দশ নম্বর বিপদ সংকেত দেয় তখন আমরা কি করি? তখন আমরা ঘরে দরজা জানলা বন্ধ করে ভাই সেফ জোনে চলে যাই। আবার বেশি জোরে ঝড় আসলে খাটের নিচে ঢুকে যায় ভাই। গ্রাম দেশে আমার ছোটবেলায় আমার একবার খাটের নিচে ঢুকায় ফেলাইছিল, ওদিকটা টিন উইরা চলে যাইতেছে তো ভাই। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমি তখন ছোট। তার মানে কি বিপদ সংকেত, ঝড় আসতেছে, ঝড়, কারো খাটের তলে যাইতে হবে। আর যার ঘর শক্ত আছে, আমার মতো ভাঙা টিনের চাল থাকলে ভাই উইরা যাবে, ভাই উইরা যাবে। আর শক্ত ঘর থাকলে তো টিকা থাকতে পারবেন। আর ওই শক্ত ঘরের পিলার গুলা কারা জানেন? এই জনগণ, এই জনগণের পিলার লাগবে ওই শক্ত ঘরের জন্য।
এক বছর পাড়ি দিয়ে আমরা পদার্পণ করলাম আজকে পহেলা জুলাই। আর এই জুলাই বিপ্লব নিয়ে কথা হবে আজকের এই পর্বে। জুলাই বিপ্লবের শেষ মুহূর্তে এসে, এক বছর পূর্তির শেষ মুহূর্তে এসে লন্ডনে একটি বৈঠক হলো তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। সেই বৈঠকের পরেই পট পরিবর্তন চলে আসলো বিএনপির মাঝে। বিএনপির মাঝে অনেক কিছুই দাবি দেওয়া ছিল, অনেক কথাবার্তাই বলছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, অনেক কথাই চুপসে গিয়েছেন বিএনপির অনেক শীর্ষ নেতারা তারেক রহমান সাহেবের সাথে বৈঠকের পরে। এরপরেও কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির শীর্ষ নেতারা মতবিরোধ তৈরি হচ্ছে সরকারের বিভিন্ন এজেন্সির সাথে। আমরা দেখছি সংস্কার কমিশনের উপ চেয়ারম্যান যিনি আলী রিয়াজ স্যারের সাথে দ্বিমতে গিয়েছেন সালাউদ্দিন আহমেদ। তাহলে কি বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের থেকে দূরে চলে যাচ্ছেন, নাকি এটি একটি নাটক? আমি বলবো সেটা একটি নাটক। নাটকের একটি শেষ সীমায় গিয়ে আমরা বুঝতে পারি যে আসলে নাটকটা শুরুতে এই ভেজাল দেখলাম কেন, শেষে গিয়ে ফিনিশিং এর মাধ্যমেই কিন্তু আমরা নাটকের একটি উপসংহার বা এটার একটা অর্থবহ কার্যকলাপটা বুঝতে পারি। প্রিয় দর্শক, আপনারা আমাকে বোঝার জন্য অপেক্ষা করতে হবে আর পঁয়ত্রিশটা দিন, সেটা হবে জুলাই ঘোষণাপত্র যেদিন হবে, তারপরে আমরা সর্বশেষ নাটকের উপসংহারটা বুঝতে পারবো। সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত। আজকে আমরা পহেলা জুলাইতে অবস্থান করছি। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি আপনাদের সামনে যে গত কয়দিন আগে আমরা বলেছিলাম যে একটি জাতীয় সরকার গঠনের প্রস্তাবনা এসেছে পশ্চিমা বিশ্ব থেকে, এবং পশ্চিমা বিশ্ব সহ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবাই মিলেই জাতীয় সরকারের বিষয়ে মত দিয়েছেন। মত দিয়েছেন বাংলাদেশের জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম এবং অন্যান্য দলগুলোও জাতীয় সরকারের পক্ষে মত ছিল, কিন্তু একমাত্র বিধি বাম হলেন বিএনপি। এই বিধিবাম বিএনপি কি এই মুহূর্তে কি সিদ্ধান্ত নিচ্ছেন বা কি চিন্তা করছেন? তারেক রহমান সাহেবের সাথে বৈঠকের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কানে কানে তারেক রহমান সাহেবকে কি বলে গিয়েছেন, এটার ফসলটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে ম্যাক্সিমাম আগামী পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনের ভিতরে জাতীয় সরকার হচ্ছে নাকি সর্বদলীয় সরকার হচ্ছে, নাকি এভাবেই চলবে, নাকি চুপ্পুকে বাদ দিয়ে শুধু রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া হবে, এই কথাটা গত চব্বিশ ঘন্টা হয় নাই। দেখেন, চব্বিশ ঘন্টার কম সময়ে ডাক্তার পিনাকি ভট্টাচার্য বলেছে, আমি বলেছি, এবং আরো যারা মিডিয়ায় কথা বলেন তারা কিন্তু এখন সরগরম হচ্ছে চুপ্পুকে বাদ দেওয়া নিয়ে। ছয়ত্রিশ জুলাইয়ের ভিতরেই চুপ্পুর পরিবর্তন আসতে হবে এবং নতুন সংবিধান আসতে হবে। নতুন সংবিধানে নতুন আলোকে কি হবে, এই নিয়ে আজকে এই সরকারের সমালোচক করে সমালোচনা করে এমন জায়গা থেকে একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো ইত্তেফাক পত্রিকায় একটি ভিডিও তারা পোস্ট করেছেন। ইত্তেফাক পত্রিকায় কাদের উদাহরণ দিলেন, কাদেরকে নিয়ে জাতীয় সরকার হতে পারে নাকি বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন, এই বিষয়ে দেখেন এই ইত্তেফাক, যেই ইত্তেফাক সবসময় হাসিনার দালালি করেছে, আজকে কিন্তু জাতীয় সরকারের বিষয়ে তাদের কাছ থেকে একটি রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি।
জুলাই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধানে পরিবর্তনের উপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে। আর এই পরিবর্তন ঘটলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন, তার জায়গায় দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
আমরা আপনাদের সামনে শুধু এতটুকু কথা বলতে চাই যে চব্বিশ ঘন্টা হয় নাই ডাক্তার পিনাকি ভট্টাচার্য যেই ইউটিউবে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করে একটা চুপ্পুকে বের করার একটা সমাধানের ফর্মুলা দিয়েছেন, আর সেই ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজ থেকে এক মাস আগে সোচ্চার হয়েছিলেন জাতীয় সরকার গঠনের ব্যাপারে, যে এখানে জাতীয় সরকার হলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চলে যাবে রাষ্ট্রপতি হয়ে, তারেক রহমান লন্ডন থেকে বীরের বেশে সরাসরি ঢাকায় গিয়ে শপথ নিয়ে প্রধান উপদেষ্টার দায়িত্ব নেবেন, আর উপপ্রধান উপদেষ্টা হবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এই কথাটা এক মাস আগে বলা, আর গতকাল উনি যখন এই এক মাসে এটার বাস্তবায়ন হচ্ছে না, গতকাল উনি নতুন আরেকটা ফর্মুলা দিলেন, সেটা হলো অন্তত চুপ্পুকে বাদ দিয়ে, চুপ্পুকে বাদ রেখে কাকে দেওয়া? বেগম খালেদা জিয়াকে দেওয়া। তাহলে তো বিএনপির সিনিয়র নেতারা এটার বিরোধিতা করতে পারবে না, বা বেগম খালেদা জিয়া দায়িত্ব নাও নিতে পারেন, ওনার শারীরিক অবস্থার আলোকে উনি নো বলতে পারেন, কিন্তু সম্মানিত ব্যক্তিকে সম্মান জানাতে তো কোনো সমস্যা নাই। তাই সম্মানিত ব্যক্তিকে সম্মানটা যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য জানিয়েছে, ইত্তেফাকের মতন পত্রিকা সেটাকে রেফার করে এখন ভিডিওতে তারা পোস্ট করে দিলেন যে এই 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 এইরকম একটা কিছু হতে যাচ্ছে। আচ্ছা, এরকম একটা কিছু হতে যাচ্ছে। এখন দেখেন ইত্তেফাক পিছনে চলে যাচ্ছে। এক মাস আগে পিনাকি ভট্টাচার্য কি বলেছিল, আমি সেই কথাটা যখন বারবার বলছিলাম অনেকে আমাকে মস্কারি করেছেন, মাসুক ভাই আপনার জাতীয় সরকারের খবর কি? কমেছে মস্কা মস্কারি এটা ভালোবাসা থেকে, এটাকে আমি কোনো মাইন্ড করার মানুষ না। আমি কে যে আপনাদের সাথে আমি মাইন্ড করব বা আপনাদের কথায় আমি মানে অপমান বোধ করব না। আপনাদের প্রিয় ভাই হিসাবেই তো আমি কথা বলি, আপনারা দেখেন বলেই তো আমি কথা বলি, আপনারা কমেন্টস লেখেন বলেই তো আমরা কথা বলি, আপনারা শেয়ার করেন বলেই তো আমরা কথা বলি। কেটিভি টোয়েন্টি ফোরকে লক্ষ লক্ষ, আমাদের আট লক্ষ বর্তমানে আমাদের কয়েকটি চ্যানেলে আট লক্ষ মানুষ আছেন ফলোয়ার সাবস্ক্রাইবার। তাহলে আপনাদের ভালোবাসা পেয়েছি বলেই তো আমরা কথা বলছি। আমি কিন্তু সেখানে রাগান্বিত নয়, দুঃখ শুধুমাত্র ভিতরের সেই দুঃখটা আছে, রাষ্ট্র যে আমাদের মানে আমরা যেভাবে রাষ্ট্রটাকে ভালোবাসি, যেভাবে রাষ্ট্রটা যাওয়া দরকার সেদিকে সবকটা রাজনৈতিক দল কেন আসতে পারতেছে না। এখন একটু ইত্তেফাকের বাকি অংশটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের একটু চোখ খুলে যাবে। আমরা যা বলেছিলাম তা এখন ইত্তেফাক বলছে।
রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল। সংবিধান সংস্কার কমিশনের সদস্য ইমরান আব্দুল্লাহ সিদ্দিক বলেন, তখনই সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐক্যমতের সরকার গঠন করা ছিল মোক্ষম সময়। তবে আপাত দৃষ্টিতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐক্যমতের ভিত্তিতে তা হতেই পারে। জাতীয় দৈনিক নয়া দিগন্তের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। বাংলাদেশের প্রথম
আমরা এখন কি শুনলাম যে মানে নয়া দিগন্ত একটা রিপোর্ট করেছে, এ মানে সবার ঐক্যমতের ভিত্তিতে তা তৈয়ার হতে পারে এবং এটা তৈয়ার হবে, এরকম একটি কথা ইত্তেফাকের মতো জায়গা থেকে বলাটা এটা কেমন আপনারা মনে করছেন? মানে আপনারা কিভাবে নিচ্ছেন যে ইত্তেফাক আজকে নয়া দিগন্তকে রেফার করে, ইত্তেফাক আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে রেফার করে, মানে ইত্তেফাকের মতন জায়গায় এখান থেকে এভাবে কথাটা আসা, তার মানে হলো যে বিজয়ের ঘন্টাটা আমরা বাজাতে হয়তো বা পহেলা জুলাই পেরেছি, ইনশাআল্লাহ ছয়ত্রিশ জুলাই গিয়ে পূর্ণাঙ্গভাবে বিজয়টা হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো।
আবারও জনতাকে, বিপ্লবী জনতাকে ডাক দিচ্ছেন, ডাক দিবেন পিনাকি ভট্টাচার্য। এবং পিনাকি ভট্টাচার্য আরেকটা বিশাল নাড়া দিচ্ছেন বাংলাদেশে। কিছুদিন পর দেখবেন যে তোল পার সৃষ্টি করে দিবেন বাংলাদেশে, আর এক অঘটন ঘটিয়ে দিবেন পিনাকি ভট্টাচার্য। ছোটখাটো আরেকটা বিপ্লব বা বিপ্লবের পূর্ণতা আপনারা দেখতে পাবেন কিছুদিনের মধ্যে।
দর্শক, পিনাকি ভট্টাচার্যের একটা আলোচনা অলরেডি বাংলাদেশে সাড়া জাগিয়েছে মুহূর্তের মধ্যেই। কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি, চুপ্পু আউট, কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি? তিনি দেখিয়েছেন যে হতে পারে বেগম খালেদা জিয়া। কারণ অনেকে ভেবেছিল যে এটা মনে হয় কোনো তথ্য যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হচ্ছে আর খালেদা জিয়াকে বানানো হচ্ছে। না, এটা কোনো তথ্য নয়, এটা মূলত পিনাকি ভট্টাচার্যের আহ্বান, এটা একটা তার থিওরি এবং এটা নিয়ে তিনি কাজ করবেন পাঁচ আগস্টের আগে পরে, বা বিশেষ করে পাঁচ আগস্টের কিছুদিন আগে এটা নিয়ে তার পরিকল্পনা রয়েছে মনে হচ্ছে। কারণ মানুষ আমাদের বিপ্লবের বর্ষপূর্তি পালন করবে, ছয়ত্রিশ দিন ব্যাপী কর্মসূচি বিভিন্ন সংগঠনের, মানুষের মধ্যে একটা ইমোশন, বিপ্লবের একটা স্পিরিট, একটা জোশ কাজ করছে। এটা পিনাকি ভট্টাচার্য কাজে লাগিয়ে আমাদের মহামান্য রাষ্ট্রপতি জনাব চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান পিনাকি ভট্টাচার্য। এটা হচ্ছে তার ভিডিওর তাৎপর্য। তো দর্শক, সরকার বা কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ সিদ্ধান্ত নেয়নি যে চুপ্পুকে সরিয়ে দেওয়া হবে, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো হবে। এটা পিনাকি ভট্টাচার্য প্রপোজ করেছেন বা থিওরি দিয়েছেন বা পরামর্শ দিয়েছেন। এখন এটা এক্সিকিউট কিভাবে হবে? এটা এক্সিকিউট হবে আন্দোলনের মাধ্যমে। এর মানে পিনাকি কিছুদিন পর এখন জনমত তৈরি করছেন, এই জুলাইয়ের শুরুতে জনমত তৈরি করছেন, কেন চুপ্পুকে আউট করা দরকার, খালেদা জিয়াকে ইন করা দরকার, রাষ্ট্রপতি বানানো দরকার, খালেদা জিয়াকে শেষ জীবনে তাকে সম্মান দেওয়া দরকার। অনেকগুলো পয়েন্ট এনেছেন যেগুলো অলঙ্ঘনীয়, অখণ্ডনীয়। পিনাকি ভট্টাচার্য যে পয়েন্টগুলো উত্থাপন করেছেন, এটা বিএনপির বাপের সাধ্য নাই জিয়াউর রহমান কবর থেকে উঠেও পিনাকির যুক্তিগুলো রিফিউট করতে পারবে না। এটা মাস্ট অ্যাবাইড বাই, যে এই কারণে চুপ্পুকে আউট করা দরকার। যেমন এটা তো সহজ হিসাব, এই যে আট অগস্ট আট আগস্ট চব্বিশ সালের আমি বলি যে ওটা বিপ্লব বেহাত দিবস, কারণ হাসিনার এক লেসপেন্সার, এস আলম গ্রুপের এক কর্মচারী, মুজিব বাহিনীর ট্রেনিং প্রাপ্ত পান্ডা, এর মানে সরাসরি যিনি রয়ের তত্ত্বাবধানে পলিটিক্যাল ট্রেনিং নিয়েছেন এবং মিলিটারি ট্রেনিং নিয়েছেন, স্পেশালি কমন না, লিডারদের যেখানে ট্রেনিং দিত সেখানে, সেই চুপ্পু রাষ্ট্রপতি তার হাতে ইউনূস সরকার শপথ নিয়েছে, এর চাইতে লজ্জাজনক কি আছে? এখন পিনাকি ভট্টাচার্য দেখিয়েছেন যে আমাদের যে নেক্সট পার্লামেন্টারি ইলেকশন হবে, সেই ইলেকশনে যারা এমপি হবে সেই এমপিরা শপথ নেবে রাষ্ট্রপতির হাতে, সেখানে সে এই চুপ্পু সংসদে ভাষণ দিবেন এবং সে তাকে ধন্যবাদ জানাবে এমপিরা, তিনি সবচেয়ে বড় চেয়ারটায় বসবেন, উদ্বোধনী ভাষণ দিবেন। এগুলো কি? মানে এই চুপ্পু, এই চুপ্পুর চুপ্পুকে ধন্যবাদ জানাবে আমাদের নতুন বাংলাদেশের এমপিরা, এই মুজিব বাহিনীর এই পান্ডাকে, এই ছাত্রলীগের এই সাবেক গুন্ডাকে, এস আলম গ্রুপের এই কর্মচারীকে। এটা হতে পারে না, অতএব সরাতেই হবে। এখন সরানোর উদ্যোগ আগে নেওয়া হয়েছিল, কিন্তু বিএনপি ঠেকিয়ে দিয়েছে সিস্টেমে। কিন্তু এবার বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে যে বিভিন্ন বিপ্লবের জোশ বা ইমোশনাল বিভিন্ন স্রোত আসবে, ওই যে কোনো একটা স্রোতকে কাজে লাগিয়ে চুপ্পুকে জয় বাংলা করে দিতে চান পিনাকি ভট্টাচার্য, এবং পিনাকি ভট্টাচার্য এটা পারবেন। দর্শক, আমি বিশ্বাস করি, it's my analysis, যে খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন যে হঠাৎ যখন দেখবেন যে বিপ্লবীরা রাজপথে নেমে আসছে, বিভিন্ন কর্মসূচি পালন করছে ষোলো জুলাই বা যে কোনো দিন, পিনাকি বলবেন যে চলো চলো বঙ্গভবনে চলো, চুপ্পুকে লাথি মারো, কর্মসূচি দিবে, যেরকম দিয়েছিল আহ ধানমন্ডি বত্রিশ সহ বিভিন্ন জায়গায় আওয়ামী স্থাপনা বা আওয়ামী গুন্ডাদের স্থাপনা জয় বাংলা করে দেওয়ার বুলডোজার কর্মসূচি। আমি বলবো যে সেই আহ্বানে আমাদেরকে সাড়া দিতে হবে। ওই বিপ্লবের জোশে তখন কিছু করার থাকবে না। যেহেতু আগেও চুপ্পুকে সরানোর চেষ্টা করা হয়েছিল, নানান পক্ষ বিভিন্নভাবে ঠেকিয়ে দিয়েছে, তো এবার আর ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে না, ওরকম চুপ্পুকেও লাথি মারা যাবে। তাই পাঁচ আগস্টকে কেন্দ্র করে বা পাঁচ আগস্টের আগে বিপ্লবের বর্ষপূর্তিকে কেন্দ্র করে পিনাকি ভট্টাচার্য চুপ্পুকে সরিয়ে দিতে চান, এটা তার থিওরি। সামনে ডাক দিবেন, আমরা ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত, আপনারা প্রস্তুত নেন। কারণ এই চুপ্পুকে না সরালে আমাদের বিপ্লবকে অসম্মান করা হয়। তো বর্ষপূর্তিতে আমাদের টার্গেট এটা নেই যে আমরা চুপ্পুকে সরাবো। চুপ্পুকে সরানোর পক্ষে পিনাকি যে যুক্তিগুলো দিয়েছেন, আমি সংক্ষেপে যেটা উপস্থাপন করেছি, এর চাইতে বেশি কোনো যুক্তি প্রয়োজন নেই। এটা জাতীয় ঐক্য মাঝে হাসিনার কোনো, যে হাসিনার পা ছুঁয়ে সালাম করতে পারলে যিনি গর্বিত হতেন, এ থাকবে আমাদের রাষ্ট্রপতি, এটা হতেই পারে না। আবার একে আহ সরালে নাকি সাংবিধানিক সংকট তৈরি হবে, এটা বিএনপি নিয়ে এসেছে। এখন বিকল্পকে খালেদা জিয়া। খালেদা জিয়া আজীবন, আজীবন বলতে তিনি তার বেশি দিন বাঁচবেন না, যতদিন বাঁচবেন তিনি মহামান্য রাষ্ট্রপতি। এবং Pinaki Bhattacharya perfectly said that Yunus খালেদার বাংলাদেশ। প্রফেসর ইউনূস তার সমস্যা আছে, লন্ডন বৈঠকের পর তিনি বিতর্কিত হয়েছেন, তারপরও চুপ্পুকে সরিয়ে নতুন উদ্যমে যদি শুরু করতে পারেন, সেই পুরনো গ্রহণযোগ্যতা ফিরে পেতে পারেন। এখন রাষ্ট্রপতি যদি হয় বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা বা হেড অফ the government বা এক্সিকিউটিভ চিফ যদি হন প্রফেসর মোহাম্মদ ইউনূস, এই দুইজনের আন্ডারে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন তো এমনিই হবে, তাতে তো মাঠ পর্যায়ে তেমন জটিলতার প্রয়োজন হয় না। একটা জাতির আস্থা চলে আসে যে না, এখানে যারা আছেন আমাদের আস্থা আছে। এই দুইজন থাকতে যদি সুষ্ঠু নির্বাচন না হয়, আর সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে কি ফেরেশতা এসে করবে? জিবরাইল আলাইহিস সালামকে বানাবে নির্বাচন কমিশনার? খালেদা ইউনূস, এরপর এখন কথা থাকে, আপনি একটু চিন্তা করেন তো, খালেদা জিয়া রাষ্ট্রপতি, ইউনূস চিফ অ্যাডভাইজার, এখানে আর কোনো কথা থাকে? কত সুন্দর একটা সমাধান হয়ে যায়। তো দর্শক, এই মহা সুযোগ কাজে লাগানোর থিওরি দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। আরো কিছু কাজ আমি বিশ্বাস করি বা আমি পরামর্শ দিব পিনাকি ভট্টাচার্য করবেন। আসলে বর্তমানে রাজনীতি অপারেট হয় ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকের কোনো একটা ট্রেন্ড মাঠে ইমপ্লিমেন্ট হয়, রাজনীতি হচ্ছে ফেসবুকে। এজন্যে এই চুপ্পুকে জয় বাংলা করা এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানো, এটা যদি বিএনপি এর বিরোধিতা করে, এবং বিএনপির কি হবে এটাও পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন যে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর, তিনি হবেন বিএনপির চেয়ারপারসন, আর খালেদা জিয়া দল থেকে পদত্যাগ করে রাষ্ট্রপতি হবেন, তাকে এই সম্মানটা দেওয়া যেতে পারে। প্রধানমন্ত্রী হয়েছিলেন, এবার রাষ্ট্রপতি হিসেবে, এর চাইতে খালেদা জিয়ার জন্য হ্যাপি এন্ডিং আর কিছু হতে পারে না।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন, প্রত্যেকটা বিশ্লেষকের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনেছেন। শোনার পরে আপনাদের ভিতরে অনেক ধরনের মন্তব্য ঘুরপাক খাচ্ছে, তাই না? তো তাহলে ঘুরপাক আর না খাওয়াই, আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, যদি মনে চায় ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।